আসসালামু আলাইকুম, আমি Sharmin। আপনারা সবাই কেমন আছেন? আমাকে যারা প্রতিদিন দেখেন তারা সবাই জানেন আমরা রেগুলার ব্লগিং করি। তো আজকে একদম সকাল সকাল আপনাদের সাথে কথা বলতে আসলাম। এখন হচ্ছে আপনাদের ভাইয়া এখনও ঘুমাইতেছে আর আমি রান্নাঘরে চলে আসছি। হ্যাঁ, কারণ হচ্ছে বউদের কাজই হচ্ছে হাজবেন্ড ঘুম থেকে ওঠার আগে তার জন্য খাবার রেডি করা। তো কালকে রাত্রে যখন আপনাদের ভাইয়া ঘুমাইছে তখনই হচ্ছে আমাকে বলছে যে সকালবেলা কি খাওয়াবা। তো আমি হচ্ছে গত দুই দিন ধরে আমার বাসায় রান্না করি না। তার কারণও আপনার মনে হয় আপনারা মোটামুটি যারা ব্লগ দেখেন তারা জানেন। গত পরশু দিন, পরশু দিন না যেন সোমবার দিন আর কি, আজকে তো বৃহস্পতিবার, গত সোমবার হচ্ছে গিয়ে আমরা এসে গেছিলাম, জমিদার ভোজে গেছিলাম। ওইখানে যাই আমরা হচ্ছে কাচ্চি খেয়েছি। তো ওইখান থেকে যে বাদ বাকি কাচ্চিগুলো নিয়ে আসছিল সেই কাচ্চিগুলো এই দুই দিন ধরে আপনাদের ভাইয়া খাইছে। তো এইটা খাওয়ার কারণে হচ্ছে গিয়া মানে আজকে এই আজকে তো শুক্রবার নাকি, হ্যাঁ আজকে তো শুক্রবারই। যাই হোক, ওই আপনাদের ভাইয়া হচ্ছে তাহলে মঙ্গলবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তিন দিন ধরে রান্না করিনি। এই তিন দিন ধরে আপনাদের ভাইয়া হচ্ছে ওই কি বলে এটা কাচ্চিই খাচ্ছে। হ্যাঁ, মঙ্গল, বুধ, বৃহস্পতি, হ্যাঁ তিন দিন রান্না করিনি, আজকে শুক্রবার চার দিন। তো এই চার দিন, আজকে চার দিনের দিন হলো আসছি রান্নাঘরে রান্না করতে। কালকে রাতের বেলা বলতেছিল আপনাদের ভাইয়া যে কি রান্না করবা কি খাওয়াবা, তো আমি বলি না, আমি বলছি আগে সকাল হোক তারপর হচ্ছে গিয়া দেখা যাবে কি রান্না করি। গতকালকেও বলছিলাম যে আমি কি রান্না করব। হয় কি ধরেন আমি একটা খাবার রান্না করছি, আপনাদের ভাইয়া ওই খাবারটা ভালো লাগে না, খাইতে বসে বলবে কি এইটা রান্না করতা ভালো হতো, এই খাবারটা করতা ভালো হতো। তো ওই কারণে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে যেটা বলে রান্না করতে আমি সেটাই ট্রাই করি যে হ্যাঁ ঠিক আছে এটাই রান্না করি, কারণ আমার তো খাবার নিয়ে কোনো সমস্যা নেই, আমি সব ধরনের খাবার খাই, আমার খাবারের কোনো ইয়ে নাই, ঝামেলা নাই। এই দেখেন কালকে রাতে যখন শুইতে গেছি তখন আপনাদের ভাই হচ্ছে বারবার আমার হাতে ছুরিতে ব্যথা পাচ্ছিল, পরে আমি হাতের এই হাতে চুড়ি খুলে ফেলছি, কারণ ও তো আমার ডান পাশে ঘুমায় আর এই হাতে চুড়ি আছে। তো এই হচ্ছে বিষয়। কালকেও এই কাজটা করছিলাম যখন হচ্ছে পিঠা বানাইতে গেছি, এই পিঠা বানানোর সময় চুড়িটা যখন উপরে উঠে রাখছিলাম তো এভাবে ডলতে যাইয়া হাত যখন স্পিডে চলতেছিল তখন হাতের রগগুলো ফুলতেছিল, ফোলার কারণে ওইটা আর এত বেশি প্রেশার দিতেছিল যে আমার এই হাতের রগে ব্যথা করতেছিল। পরে ওই বাসায় চুড়ি খুলে ফেলছি, আসার সময় পরে আসছি, রাতের বেলা আবার খুলছি। তো এইভাবে এইভাবে হচ্ছে খোলা আর বের করার মধ্যে দিয়ে দিন চলতেছে। তো এখন হচ্ছে রান্নাঘরে অনেক কাজ, এই এই থালা বাসন ধুইতে হবে, কুকারে ভাত বসাই দিছি। ইচ্ছে ছিল রুটি বানাবো, পরে ভাবলাম এখন অলরেডি এগারোটা বেজে গেছে, আপনাদের ভাই উঠতে উঠতে আরও এক ঘন্টার মতন লাগবে, তো বারোটা বাজবে, তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হবে, তো এটা হইতে হইতে দুপুর হয়ে যাবে। তো দুপুরবেলা কে খায় রুটি, এই জন্য ভাতই বসাই দিলাম, উঠাই যাতে ফ্রেশ হয়ে তারপর ভাত খেতে পারে। আর ভাতটাই আসলে পছন্দ, আমারও পছন্দ, আপনাদের ভাইয়ারও পছন্দ। তবে রুটিটা আমরা অনেক বেশি ট্রাই করি যাতে করে রুটি খাইতে পারি, বাট রুটিটা না চাবাইতে পারি না, গলাটা নামাইতে পারি না। আমার অনেক সমস্যা, আপনাদের ভাইয়া ঠিক আছে, ও খাইতে পারে, ও নামাইতে পারে, বাট আমার সমস্যা হয়ে যায় প্রচুর। তো সবাই সাথে থাকেন, আজকে কি কি রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কি কি কাজ করি। আজকে তেমন মানে অত ভারী খাবার তো আমরা রান্না করি না, এটা মেহমান না আসলে হয় না, শুধুমাত্র মেহমান আসলেই এই চার পদ পাঁচ পদ এইসব রান্না করা হয়। আদারওয়াইজ আমরা ঘরে নর্মালি যা খায় মানুষ এক পদ দুই পদ সর্বোচ্চ তিন পদ, এর বেশি আর করা হয় না। তো আজকে ওরকমই করবো আমি আমার জন্য, আমার নিজের জন্য হচ্ছে কলা আছে দুইটা, কলাটারে পাতুরি করবো, আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে মুরগি করবো আর ডাল রান্না করবো। এই হচ্ছে আজকের খাবার। তো রান্নার প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু অনেকদিন ধরে আপনারা আমার নিজের সংসারে দেখেন না, পরে হচ্ছে আপনারা সবাই আবার আমাকে বকবেন যে নিজের সংসারে মন দেস না, এদিকে ওইদিকে বেলাল্লাপনা করে বেড়ায়। আসলে এটা নিজের সংসারে প্রত্যেকটা মেয়ে নিজের সংসারটা সব থেকে বেশি ভালোবাসে, বাকি যেগুলো আছে এগুলো আদার্স মানে সংসারের পরে। তবে আমার আমার বেলা হয় কি, আমার বেলা হচ্ছে আমার মার ব্যাপারগুলো আমার কাছে একটু বেশি প্রায়োরিটি পায়, তো এই ব্যাপারগুলো হচ্ছে অনেকের কাছেই ভালো লাগে না, বাট আমার কিছু করার নাই। কারণ কি জানেন, আমার এই পুরো দুনিয়াতে এই পুরো দুনিয়াতে আমার মা ছাড়া হয় না একদম কাছের আর কিন্তু কেউ নাই। আবার যদি একটা বোন থাকতো তাহলে হচ্ছে গিয়ে আমার এই কষ্টটা ফিল হতো না। মা যদি দুনিয়ায় না থাকতো তাহলে ওই বোনের কাছে যাইতাম, দুঃখ সুখের কথা বলতাম। হাজব্যান্ড অবশ্যই কাছের, হাজব্যান্ডের থেকে আর কাছের কেউ হয় না, কিন্তু একটা মেয়ের জন্য এই হাজব্যান্ডও একটা সময় দুইটা খোঁটা দিয়ে কথা বলে, কিন্তু মা হোক বা নিজের বোন হোক, এরা কখনোই কিন্তু বোনের হাত ছাড়ে না, বোনের পাশ ছাড়ে না, সবসময় বোনের পাশে দাঁড়ায়।
বা মা সবসময় সন্তানের পাশে দাঁড়ায় বা সন্তানের ভালো মন্দ দেখে, কথাগুলো শোনে। হুম, যেমন কিছুদিন আগেই একটা এক্সাম্পল দেই, কিছুদিন আগে গত রবিবারে মেবি, হুম, গত শনি রবিবারের দিকে আমার শ্বশুর শাশুড়িকে হচ্ছে আমি আমার বাসায় ডাকছিলাম। দুপুর মানে দুপুরবেলা ফোন দিছি আমি আমার শ্বশুরকে যে আব্বা আপনি কোথায় আছেন, আপনি কাজে থেকে যাওয়ার সময় আমার বাসা হয়ে যাবেন, আপনার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। সে কিন্তু আসে নাই, আসে নাই প্লাস হচ্ছে আমাকে একবার ফোন দিয়েও বলে নাই যে কাজের জন্য আসতে পারতেছি না, তুমি কি বলবা ফোনে বলো, এটাও কিন্তু হয়নি। হ্যাঁ, তারা কিন্তু তাদের কাজে বা তাদের প্রয়োজনে ঠিকই আমার বাসায় আসে, বাট আমি যখন তাদেরকে ডাকলাম, আমার খুব গুরুত্বপূর্ণ একটা দরকার আমি ডাকছিলাম, যেটা আমার লাইফের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল, অনেক অনেক বড় একটা ডিসিশন নিতে যাচ্ছিলাম আমি, তো সেই জন্য হচ্ছে আমি তাদেরকে ডাকছিলাম। বাট তারা আমার সেই গুরুত্বপূর্ণ কাজটাকে গুরুত্বই দেয় নাই, ইভেন আমি কি কাজে ডাকতেছি সেটাও তারা জিজ্ঞেস করে না। তো নিজের মা তো আজকে যদি নিজের মাকে বলতাম এই কথাগুলো, বা নিজের যদি বোন থাকতো তাদেরকে বলতাম, তাহলে তারা অবশ্যই আমার কথার গুরুত্ব দিত। এই জন্য হচ্ছে আমি বললাম যে আসলে এই দুনিয়াতে আমার নিজের বলতে আমার ওই একজনই আছে, সে হচ্ছে আমার মা। আমার ভাইরাও আমার নিজের না, আমার দুইটা ভাই বলেন, ভাবি বলেন, এই যে এত ভালোবাসি ভাতিজা ভাতিজি, ওরাও আমার নিজের না। হ্যাঁ, ওরা ওরা এখনো ছোট, ওদেরকে দিতেছি, খাওয়াইতেছি, পড়াইতেছি, ওদের আবদার পূরণ করতেছি, সেই জন্য আমি ওদের কাছে ভালো ফুপি, আমার ভাইয়ের কাছে ভালো বোন, ভাবির কাছে ভালো ননদ। বাট একটা সময় যখন আমি আর কোনো কিছু করতে পারবো না, বা আল্লাহ পাক যদি আমার কাছ থেকে করার সে অ্যাবিলিটিটা নিয়ে যায়, তাহলে আমি আর তাদের কাছেও আপন থাকবো না, এত ভালো থাকবো না। এই জন্য হচ্ছে গিয়া বলি যে আসলে আমার এই এতটুকু পৃথিবীর মধ্যে আমার বলতে আমার ওই একটা মানুষই আছে, সেটা হচ্ছে আমার মা। এই জন্য আমার মা যদি আমাকে কানা রাতেও ডাকে, আমি কখনোই তাকে না করতে পারি না। প্রথমত ছোটবেলা থেকে এই জিনিসটা শিখেই নাই যে মারে কিভাবে না করতে হয়। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে গিয়া তার প্রতি আমার অগাধ ভালোবাসা, ভরসা, বিশ্বাস। আমি যখন একটা কদম ফেলাই না, তখনও মনে হয় আমার এই কদমে কি আমার মার কোনো সুবিধা আছে, বা আমার মা কি কোনোভাবে ভালো থাকবে, কোনোভাবে কি কষ্ট পাবে, এই জিনিসগুলো না আমার ভিতরে সবসময় কাজ করে। তো গত পরশু দিন হচ্ছে ওই যে যেদিন কালা আপনাদের ভাই আমাকে ড্রেস কিনে দিল, তো ওই দিন হচ্ছে আমি বলতেছিলাম যে পাইকারি পাইকারি দরে হচ্ছে লেকচার্স কিনবো, যে লেকচার্স যে বিস্কিটগুলা যারা যেগুলো হচ্ছে ডায়াবেটিস রোগীরা খায়। এখন আপনাদের ভাইয়া বলতেছে এতগুলো কিনে কি করবো? আমি বললাম মা তো আর অন্য কোনো বিস্কিট খাইতে পারবো না, এই বিস্কিটটাই তো মার জন্য, তখন আমি এক কার্টন নিয়ে যাবো, মার মা হচ্ছে ছয় মাস বছর লাগায় খাবে। তখন হচ্ছে আপনাদের ভাইয়া হাসতেছে আর বলতেছে মেয়েরা হয় পাপা কি পরি, আর আমার বউ হইছে মা কি পরি। আমি বললাম আমি আমার পাপার পরেই ছিলাম, এটা কারণবশত হচ্ছে মার উপরে ট্রান্সফার হয়েছে, এখন তার বাবা দুনিয়াতে নাই, সেজন্য মা, আর মা ছাড়া তো আসলে আমার কেউ নাই। That's why আমি যেটাই করি না কেন আমি আমার মার কথাটা চিন্তা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, রান্নাটা শেয়ার করবো, সাথে থাকবেন।
তো রান্না করতে করতে একটা বিষয় শেয়ার করি, আজকের ভূমিকম্পের কথা কে কতটুকু বুঝতে পেরেছেন। আজকের ভূমিকম্প আমার জীবনে দেখা সবথেকে সেরা ভূমিকম্প। মানে এত ভয়াবহ ভূমিকম্প আমি এর আগে কখনো দেখি নাই। আমি তো অনেক বেশি ভয় পাইছি। আপনারা হচ্ছে কারা কারা ভয় পাইছেন তারা সবাই কমেন্ট করবেন।
তো এই তো আমার রান্না করা শেষ, টেবিলে নিয়ে আসছি। আপনাদের ভাই খাইতেও বসে গেছে, দেখেন ঘুম থেকে উঠছে। এই যে মুরগি রান্না করছি ঝোল করে, আর হচ্ছে ভাত, তারপর হচ্ছে এই যে কলা পাতুরি, আর হচ্ছে ডাল রান্না করছি। হ্যাঁ, ডালটা এখনো চুলাই আছে, আর আপনাদের ভাইয়ের ক্ষুধা লাগছে দেখে আমি এটারে খাবার দিয়ে দিতেছি। তো এখন হচ্ছে আমিও একটু ব্রাশ করে এসে দেন খাওয়া দাওয়া করবো। তো আজকে হলো আবার আমরা মানে খাওয়া দাওয়ার পরে গোসল টোসল ফ্রেশ হয়ে আজকে আমি আবার এই ড্রেসটা পরছি। আর এই ড্রেসটা পরার একটা রিজন আছে। এই ড্রেসটা পরার রিজন হলো অনেক মানুষ, অনেক ভাইয়া আপুরা আছে যারা হচ্ছে আমার এই ড্রেস সম্পর্কে জানতে চাইছে, তো তাদেরকে হচ্ছে মানে অ্যান্সার দেওয়ার জন্য ড্রেস পরছি। এক আর দুই হলো আপনাদের ভাইয়া আমাকে পরতে বলছে, কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার ইউটিউব চ্যানেলে আমরা প্রথমবার হচ্ছে লাইভে যাব, লাইভে গেছি আর কি, অলরেডি যাওয়া হয়ে গেছে। এটা তো গতকালকে ছেড়ে দিছে, হ্যাঁ গতকালকে ছাড়ছে আপনাদের ভাইয়া। তো সেটা হচ্ছে গিয়া আপনারা ভাই আপনাদের ভাইয়ার চ্যানেলে গেলে দেখতে পাবেন যে আমরা লাইভে গেছিলাম। তো লাইভ করা শেষ হয়েছে, আর এখন হচ্ছে আমি একটু ড্রেসের রিভিউটা আমার চ্যানেলে দিই। আমার এই ড্রেসটা হচ্ছে গিয়া যারা হচ্ছে শীতের দিনের জন্য কিনবেন তাদের জন্য অনেক বেশি ভালো। এটার একটা পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে যারা সিল্কের জামা কাপড় পরেন তারা কিন্তু জানেন যে পিছলা টাইপের যে জামা কাপড়গুলো সেগুলো হচ্ছে শীতের দিন আসলেই জামাগুলা গায়ের সাথে লাইগা থাকে, প্যান্টগুলা পায়ের সাথে একদম লাইগা থাকে, একটা বাজে একটা অবস্থা দেখা যায়। বাট এই কাপড়টা লাগে না, because of এই কাপড়টা একটু ভারী, হুম ভারী হওয়ার কারণে এটা হচ্ছে পায়ের সাথে লাগে না, আর এটা শীতের শীতের দিনে পইরা খুব বেশি আরামদায়ক। আবার হচ্ছে ফুল হাতা, প্লাস হচ্ছে গিয়া একটু ভারী, প্লাস হচ্ছে খুবই এই ড্রেসগুলো পরলে খুব ইউনিক লাগে, স্মার্ট লাগে। হ্যাঁ, সো যারা হচ্ছে স্টুডেন্ট আপু আছে, যারা হচ্ছে জব করে, তাদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। আবার যারা নতুন নতুন বিয়ে হয়েছে, হ্যাঁ নতুন বউ, তাদের জন্য এই ড্রেসগুলো অনেক সুন্দর, কারণ এই ড্রেসটা পইরা হচ্ছে ঘুমটা দিলে অনেক বেশি কিউট লাগে। আমি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, একদম বউ বউ একটা ভাইব আসে আর কি, খুব ভালো লাগে আমার কাছে।
কেন?
আউ এই দেখেন আপনাদের ভাইয়া আজকে লুঙ্গি পরছে।
লুঙ্গি ডান্স।
লুঙ্গি, একটা লুঙ্গি ডান্স দাও তো দেখি। মাথায় ব্যান্ড পরছে, ওয়াও।
হ্যাঁ, মাথায় ব্যান, হ্যাঁ ঠিক আছে। আমি বললাম পাক ঘরে।
তো আপনাদের ভাইয়া হচ্ছে আজকে প্রথম রং চা বানাইছে। এটা হচ্ছে এখন আমরা খাবো। আগে তুমি খাও, খায়া বলো কেমন হয়েছে।
না, আমি আমি রিপু খারাপ দিব পচাইছে।
আপনাদের ভাইয়া বানাইছে সবকিছু, আপনাদের ভাইয়া করছে। কেন মিষ্টিটা বেশি হয়েছে আমার জানা মতে।
ঠিক আছে।
ঠিক আছে মিষ্টি।
হুম, খাও খাও খাও, গরম গরম খেয়ে নাও।
হুম। তো তুমি তুমি যে তোমার চ্যানেলে ফার্স্ট টাইম এই যে লাইভ করলা, কেমন ফিলিংস ছিল তোমার?
হুম, ভালো।
লাইভ করতে ভাল লাগে?
লাইফ করতে ভাল লাগবে না কেন? মানে কার ভাল লাগবে না? ভাল লাগারই তো বিষয়, কারণ সবার সাথে
আচ্ছা, আবার আপনারা ভুল ধরতে পারেন, এটা লাইভ হবে না, এটা আমিও জানি লাইভ হবে না, এটা লাইভ হবে, বাট লাইভটা আসলে মুখে চলে আসে, এটা হচ্ছে আমাদের চলিত ভাষা তো, লাইভ এর জন্য চলে আসে, বাট এটা উচ্চারণ তো লাইভ হবে, এটা আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানি আমরা, তারপরেও চলিত ভাষাটা চলেই আসে মুখে, এই জন্য লাইভ চলে আসে মুখে।
লাইফ এই জন্য।
আপনাদের ভাইয়াও লাইভ বলছে, আমিও মনে হয় লাইভ বলছি, এটা উচ্চারণটা লাইভ হবে।
তো বিষয় হলো কি, মানে সবার সাথে হলো আড্ডা টাড্ডা দেওয়াটা এটা একটা ভালো দিক।
মজার বিষয়, এটা একটা মজার বিষয়।
তো ভাবলাম যে এই ফার্স্ট টাইম হলো আমার ইয়ের থেকে একটু সবার সাথে কথা বলতে যাওয়া।
হ্যাঁ, আর আমার এই ড্রেসের ব্যাপারে যেটা বলার ছিল, এই ড্রেসটা হচ্ছে আমি আমার পেজে এখনও উঠাই নাই, আমি হচ্ছে গিয়া নিজে পরছি। যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি মনে করেন যে আপনার ড্রেসগুলো নিবেন, তাহলে যদি আমাকে নক দেন, আমি ড্রেসগুলো তুলবো, আমার আমার পেজে তুলবো, দেন আপনারা নিতে পারবেন।
তবে এই ড্রেসগুলোর বিষয় হয় কি, মানে চার পাঁচ তিন চার আইটেমের সাইজ হয়।
হ্যাঁ, মানে খুব অল্প সাইজ, যেমন যারা আটত্রিশ সাইজের, ছত্রিশ সাইজের, তারপর হচ্ছে কি বলে এটা, চল্লিশ সাইজ পড়তে পারবে, আটত্রিশ, ছত্রিশ, আর হচ্ছে চৌত্রিশ, এরা পড়তে পারবে না। হুম, এরা পড়তে পারবে না। যারা হচ্ছে একদম চল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত এই এই ড্রেসগুলো পরতে পারবে।
মানে ড্রেসটা চারটা পাঁচটা মানে সাইজ দেখে পরে আর নিতে হয়েছে আপনাদের আপুর জন্য।
হুম, তো আপনারা যদি পছন্দ করেন তাহলে হচ্ছে গেলে আমি আনবো।
মানে যারা হলো
আর এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে, মানে আমি যেই দাম দিয়ে আনছি সেটাই আপনাদেরকে বললাম। আমি তো খুচরা দামেই আনছি, কারণ যেহেতু আমি পরার জন্য আনছি,
হ্যাঁ হ্যাঁ
আমি খুচরা দামেই আনছি। তো আপনাদেরকে বলে দিলাম, যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে হচ্ছে গিয়া আমি,
মানে এটা যে রিভিউ দিব বা সবাইকে দেখাবো এরকম কোনো প্রিপারেশন ছিল না।
হ্যাঁ আমি নিজে পরার জন্য আনছি। এখন যেহেতু আপনারা কয়েকজন প্রশ্ন করছেন, এখন যদি আমি ভালো ভালো রেসপন্স পাই যে আপনারা নিতে চাচ্ছেন, তাহলে আমি এটা তুলবো আমার পেজে, আদারওয়াইজ তুলবো না।
মানে আমরা হলো কি মানে নর্মালি একটা কথা বলে দিই, মানে আমরা হলো ব্যস্ততার কারণে ওই আমাদের যে বিজনেসটা এটাতে একটু ফোকাস একটু কম দেওয়া হইতেছে।
আদারওয়াইজ ছুটে গেছে, ওই ফোকাসটা ছুটে গেছে আর কি।
তা এখন আমরা যদি আনস্টিচ তো সবার জন্য পারফেক্ট, কিন্তু স্টিচটা আনতে গেলে ঝামেলা হয়ে যায়, কারণ একটা সাইজ তো আর হয় না, সবাই তো এক সাইজে থাকে না।
সবার জন্য, সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারে না, সবাই পড়তে পারে না, যার জন্য আনা হয় না। হ্যাঁ, এবার এমনও আপুরা আছে যারা পঞ্চাশ সাইজ, চল্লিশ, হ্যাঁ এরপর হচ্ছে বাউন্ন সাইজ, তারা কিন্তু আনস্টিচ ড্রেসটা বানায় পড়তে পারবে।
এটার জন্যই আর এই জন্যই এটা মানে
বাট আমার এই আমার পরনে যে ড্রেসগুলো দেখছেন, এইটা প্লাস সাদাটা, এটা চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত যারা আছে তারা পড়তে পারবে, আর এর বাইরে কেউ পড়তে পারবে না। তো এই হচ্ছে বিষয়, এর জন্য হচ্ছে গিয়া হ্যাঁ মজা হয়েছে।
চাটা মজা হয়েছে।
আমি তখন ওই যে
এটা মজা হওয়ার কারণ হলো কি জানেন, এই যে চাটা
কি
মানে আমি যাই করি ঠিক আছে ওটা কোনো বিষয় না, বিষয় হলো আপনাদের আপুর হাত যদি পড়ে তাহলে মজা হয়,
<laughs>
আর নাহলে হয় না। কারণ আমি ওই পাতি দিয়ে দেবো বেশি লবণ দেওয়া গেছে, একটু ডালতেছে গাত করে দিছি শেষ সব ঠিক আছে। তারপরে যে যেরকম আদা পরিমাণ মতন বেশি হয়ে গেছে, যেটা গলায় ঝাঁস লাগবো, কারণ এখন তো আর ঠান্ডাটা লাগে নাই আমাদের গায়ে।
হুম,
বলতে কি যে শীত আইসা পড়লে বা ওয়েদার চেঞ্জ হয়ে গেলে জ্বর ঠান্ডা এরকম একটা থাকতে থাকে।
চলো আমরা বেলকনিতে বইসা চাটা খাই।
মশা যে
এখন মশা কামড়াবো না, লুঙ্গি পরছো না?
মশা হাত ঢুকে যায় বোকা।
না ঢুকবো না।
এ দেখেন এই যে ছোট ছোট বায়নাগুলো কইরা বসে, এগুলো না করা যায় কন। চলো যাই,
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আর হচ্ছে হ্যাঁ সবাই ভালো থাকবেন।
আর আমরা হলো চায়ের এনজয়টা মজা নেই।
আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমাদের দিনগুলো ভালো কাটে, আপনাদের সাথে যেন খুব সুন্দর সময় কাটাতে পারি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।